Welcome back to my YouTube channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে পারো কেমন হয়েছে। থাম্বনেল দেখে বুঝে নিয়েছো কোথায় যাচ্ছি। চলো ভিডিওটা কন্টিনিউ করি। এখন যাবো একটা বন্ধুর বাড়ি, মানে বন্ধুর দিদার বাড়ি। সাইকেলটা ওখানে রাখবো, দেখো দেন ওর সঙ্গে বাইকে করে বেরোবো। এটা হচ্ছে আজিমগঞ্জ জাংশন, এটা হচ্ছে শ্মশান যাওয়ার রাস্তা। প্রচণ্ড গরম ভাই এদিকে, আর থাকা যাচ্ছে না। তো সামনে দেখতে পাচ্ছ ওটাই ওর দিদার বাড়ি। তো এখানে সাইকেলটা রাখবো, দেখি সৌমেন আছে কিনা ওখানে। এখানে একবার কল করে নি ওকে। সাইকেলটা এখানে রাখবো এবং এই বাইকে যাব। তো এই তো ওরা বেরিয়ে পড়বো এখনই। রাস্তাটা সামনে দিয়ে চলে গেলে শিবত সিং কলেজ পড়বে, তো আমরা কলেজের পাশে রাস্তাটা দিয়ে চলে গেলাম।
কি বলবো ভাই, প্রচন্ড গরম, আর এই গরমের মধ্যেও আমরা বেরিয়ে গেছি বিনা ছাতাতে। আর হ্যাঁ, একটা কথা, তোমরা যেটা বলেছিলে যে একটা কিউএন এর ভিডিওর কথা, তো সেই ভিডিওটা আমি দুদিন ধরে খুব এডিট করছি। তো অনেকেই প্রশ্ন করেছিল, তো সেই প্রশ্নের সবগুলোরই উত্তর তোমরা পেয়ে যাবে। তো এই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো কেমন হচ্ছে, আর কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না।
फाइनली हमारा लोकेशन पे पहुंच गया। ধূপকাঠি মোমবাতি জ্বালাবার স্থান, this palace. তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি আমায় পাড়ার টেম্পল কালী মন্দির। তো আমি ফার্স্ট টাইমই এসেছি, এর আগেরবার আমার দিদিরা আমার বাড়ির লোক এসেছিলো, বাট আমি আসিনি কোনোদিন, আর ফার্স্ট টাইম এলাম। তো একটা সিনেম্যাটিক শট নিচ্ছি, শটটা দেখো কেমন হয়েছে আর কমেন্টে অবশ্যই জানাবে কেমন লেগেছে।
তো গাইস আমাদের ঘোরা কমপ্লিট। তো এখন আমরা যাব বাড়ি। তো বাড়ি যেয়ে ব্লগটা শেষ করব। তো দেখলাম দাদুটা এখানে বসে আছে, সকাল থেকে কিছু বিক্রি হয়নি। তো আমরা কিছু মনে না করে দুটো ঝুড়ি কিনে নিলাম, দাদুটারও ভালো হলো, আমরাও নিয়ে নিলাম। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। টান। তো গাইস এতটা ক্লান্ত যে ব্লগ কন্টিনিউ করতে আর ইচ্ছে করছে না। তো আজকে ব্লগটাই এখানে এতটুকুই থাকুক, আবার দেখাবো কোনো অন্য ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।